করি হচ্ছে 2022, আমাদের বিয়ের পর থেকে আর কি কন্টিনিউয়াসলি।
হ্যাঁ,
আর মানে প্রথম পরিচয় হচ্ছে 2021 সালে।
কোথায় হয়েছিল পরিচয়?
পরিচয় হয়েছিল ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে হাই দিয়েছিল কে ফার্স্টে?
না, হাই দেই নেই, কাইন্ড অফ থ্রেট দিয়েছিলাম, কারণ ও হচ্ছে মানে আমার একটা ব্রাইডাল শুট করি আমি তখন আর কি, এই যে এই রুমের জন্যই ও সোফা কিনবে, তো আমি একটা ব্রাইডাল শুট করি, তো ওই শুটে যে একটা পিছনে ব্যাকগ্রাউন্ডে সোফা ছিল, ওইটা ওর ভালো লাগে, তো ওইটা স্ক্রিনশট নিয়ে রাখে।
কি নিয়ে?
আর লাইভে এসে হচ্ছে আমাদের যে ডগ আছে বাসায়, শিরো চুটকি, হ্যাঁ মানে ওর বিয়ে, তো ওরা ওইটা হাইপ বাড়ানোর জন্য ওইটা নিয়ে লাইভে আসে।
আমাদের শিরো শিরো একটা ব্লগ করছিলাম আর কি, ওর একটা বিয়ের ব্লগ আমরা,
তো তখন সবাই বলে যে আসলে বউকে বউকে, তো মোবাইল এরকম স্ক্রল করতে করতে তখন ওই আমার ছবিটা দেখে, তো জাস্ট এক সেকেন্ডের জন্য এরকম করে দেখায়।
মানে আমি বুঝতে পারি না যে আমি মাথায় ছিল না যে মানুষ এটা এক্সপোজ করতে পারে, মানে মানুষ ইয়ে করতে পারবে। আমি জাস্ট এমন করে এমন করে ঘুরাই ফেলছি। বাট এর পর দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি টিকটকে মানুষ ভিডিও বানায় ফাটাই ফেলতেছে, ওই যে ওরা ওরা মেনশন মারতেছে।
আর আমাকে অনেকেই বলতেছিল যে তোমার কি বিয়ে হয়ে গেছে কি না, আসলে কি এদের সাথে তোমার কিসের সম্পর্ক। তো আমি চাচ্ছিলাম না কোনোভাবেই মেসেজ দিতে বা কথা বলতে, কারণ আমার পছন্দ ছিল না যে সোশ্যাল মিডিয়ার কারোর সাথে আমি নিজে ফার্স্ট মেসেজ দিব। তো আমার আম্মু বলতেছিল দাও, এটার জন্য তো আমাদের ফ্যামিলি থেকে অনেকে ফোন দিতেছে, তো তুমি বলো নেক্সট এসে এটা ক্লিয়ার করে দিতে। মেসেজ দিয়েছিলাম।
পরে ক্লিয়ার করতে গিয়ে তখন বউ হয়ে গেল।